আমার লোকেশন হচ্ছে ময়মনসিংহ গৌরীপুর দাইরাপুর দাইরাপুর
আলামিন ভাইয়ের বাড়ি দাঁড়িয়ে ইউনিয়নে ইটকলার সাথেই নাকি?
দাইরাপুর ইটকলের সাথে। অবশ্যই।
উনি তো অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, ফানি কন্টেন্ট যেটাকে বলা হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
ওনার কয় কয় লাখ সাবস্ক্রাইবারের ফলোয়ারের একটা আইডি ব্যান হয়েছে,
বাইশ লাখ ফলোয়ারের একটা আইডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাক করে নিয়ে গেছে হ্যাকাররা, তাই তো?
হ্যাঁ,
বাইশ লাখ না, বাইশ লাখ না, আমি দেখলাম তেইশ লাখের মতো, তেইশ লাখের মতো একটা মানববন্ধন চলতেছে ইতিমধ্যে গৌরীপুরে দেখলাম।
তেইশ লাখের মতো। হ্যাঁ, এটা নিয়ে মানবন্ধন করা হয়েছে, বিভিন্ন চলতেছে তারপরে বিভিন্ন ক্ষেত্রে জানাজানি।
সেটা আসলে কতটুকু সত্য সেটা একটু বলবেন।
এটা পুরোপুরি সত্য, কারণ উনি মন মানসিকতা অন্যরকম হয়ে গেছে, উনি গরিব দুঃখীর পাশে দাঁড়া দাঁড়াইছে।
উনি যে বলছেন একটা ভিডিওতে আমি দেখলাম যে উনি বলছেন যে ওনার যতগুলা ইনকাম আসে সেখান থেকে পুরোটাই গরিব দুঃখী মানুষদেরকে বিলিয়ে দেয়, এটা কতটুকু সত্য সেটা একটু।
এটা এটা বলতে গেলে এটা গরিব দুঃখীর পাশে যে যা যে গেছে ওনার কাছে কাউরে ফিরাই দেয় না, আর তেমন খোঁজাখুঁজি করে নাই, যে- যে গেছে তারে ফিরাই দিছে না, এরকম আর কি।
হ্যাঁ, সবারই হেল্প করে, সবসময় হেল্প করে থাকে।
হেল্প করে সবারই, যেন জানতে যেন যেটা লাগতেছে এটাই করতেছে।
আচ্ছা, আমি দেখলাম যে ওনার সাথে অনেক ইউটিউবার এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বা টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারাও বলতেছে ওনাও নাকি উনি নাকি অনেক সাপোর্ট করতেছে তাদেরকে।
অবশ্যই।
তাহলে আপনার বাড়ি একই চাচা ও আপনাকে কেন সাপোর্ট করতেছেন, এটা নিয়ে আমার কে কেমন জানি একটা খটকা লাগতেছে, সেটা একটু বলবেন।
না, সাপোর্ট অবশ্যই করে, কিন্তু এখন মন মেজাজ ভালো না, তারা এটা ফেক হয়ে গেছে, এই জন্য সত্যের জয় পাশাপাশি সাথে একটু মিট করার জন্য আসছি,
এই জায়গায় আসা, বাংলার পাশাপাশি ইউটিউব চ্যানেলের অফিসে আসা এজন্যই আপনি কিভাবে ও আরো উপরে যেতে পারবেন বা আপনি কিভাবে সাপোর্ট পাবেন, আপনি কিভাবে এটা আপনার চ্যানেলটাকে কিভাবে আরো ভালো করতে পারেন সে বিষয়ে তো আসছেন, জানতে আসছেন, তাই তো?
এই জন্য একটু জানাজানির জন্য আসছি, এটাই। ধন্যবাদ।
আপনার চ্যানেল রিচ করতে করছে না এবং আপনার ফলোয়ার বাড়তেছে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়তেছে না, ভিউ আসতেছে না, এটার বিষয়ে তো জানতে আসছেন।
হ্যাঁ, এটার বিষয়ে জানতে
আপনি কিভাবে এডিটিং করবেন, কোন অ্যাপস দিয়ে এডিটিং করবেন, কিভাবে এডিটিং এডিটিং করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনার রিচ বাড়বে, এটা জানার জন্যই তো আসছেন।
হ্যাঁ, এটা জানার জন্য আসছি, একটু হেল্প লাগবে।
হেল্প লাগবে, বাংলার পাশাপাশি হেল্প চাইতে আসছেন, তাই তো?
জি জি,
আপনাকে হেল্প করছে উনি?
অবশ্যই।
কতটুকু করতেছে?
অনেক যে যেগুলাই জিজ্ঞেস করতেছি এগুলাই অনেক হেল্প করতেছে।
তা আপনি যান না কেন আলামিন ভাইয়ের এখানে যান?
আলহামদুলিল্লাহ, যে ওনার আইডিয়া হ্যাক করার পরে মন মেজাজ কেমন জানি হয়ে গেছে, যাবো অবশ্যই পরে।
আমি আমি কোথায় দেখলাম আপনার আলাম আপনার যে আলামিন চাচা রয়েছে ওনার কাছে অনেকেই গেছে, ওনাদেরকে নাকি কালি হাতে হেরা ফিরায় নাই, ওনাদেরকেও হেল্প করতেছে উনি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর উনি নিজেও বানিয়েছে।
অবশ্যই করতেছে, আমাদের আমাদেরও হেল্প করছে অনেক।
ওকে, ধন্যবাদ আপনাকে।